নমস্কার, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। দেখুন, আজকে আমি লাউটা কীভাবে কেটেছি, বড় বড় করে একদম কচি নরম লাউ, টাটকা লাউ ছিল। আর আলুটাকে কীভাবে কেটেছি দেখালাম। আর নিয়েছি এই চিংড়ি, কুচো চিংড়ির থেকে একটু বড় চিংড়িটা, দেশি চিংড়ি, নদীর যে চিংড়ি হয় সেই চিংড়ি। এবারে আমি এই লাউ আর আলুটাকে হালকা করে ভাপিয়ে নেব। কোনো জল দেওয়ার দরকার নেই, লাউতে প্রচুর জল বেরোয়। তো আমি শুধু নুন টুন কিচ্ছু দিলাম না, শুধুই লাউ আর আলুটাকে দিয়ে প্রেসারে আমি একটা সিটি মেরে নেব। দেখবেন প্রচণ্ড জল বেরোয় লাউতে। তো সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি গলে যাওয়ার মতো সেদ্ধ করলে ভালো লাগবে না খেতে, একেবারেই ভালো লাগবে না। আর দেখুন আমি ঢেলে নিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু একটু কিছু জল ব্যবহার করিনি। দেখুন প্রচুর জল বেরিয়েছে। জলটাকে আমি না একটা বড় জায়গাতে করে গড়িয়ে রেখে দেবো, নাহলে কষাতে কিন্তু পারবো না ভালো করে। জলটাকে আমি ঢেলে রেখে নিচ্ছি। এইটা দিয়ে আমার কষানো হবে এই জল দিয়ে, এবং ঝোলও হয়ে যাবে। এক্সট্রা করে কোনো জল লাগবে না। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি আগে চিংড়ি মাছগুলো ভেজে নেব, তার জন্য দিয়ে দিলাম রিফাইন অয়েল। আমি পুরোটাই রিফাইন অয়েলেই বানাবো। চিংড়ি মাছে হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো ওটা ভেজে নিচ্ছি আমি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেখুন বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। চিংড়ি মাছগুলো হালকা করে নেড়ে নিচ্ছি। আমি আজকে চিংড়ি যে লাউটা বানাবো ওটা কিন্তু একটু রস রস রাখবো, খুব একদম শুকনো শুকনো করবো না। আমার দেখুন কথা বলতে বলতে আমার কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এটা অসম্ভব সুন্দর হয় লাউ চিংড়ি খেতে। তবে লাউটাকে হতে হবে কিন্তু একদমই টাটকা আর নরম। বীজ হয়ে গেলে কিন্তু সেই লাউটা খেতে ভালো লাগে না। আর চিংড়ি মাছটাও ছিল খুব সুন্দর টাটকা মাছ। আর কড়াইতে তেল ছিল, আর একটু দিয়ে দিলাম। এবারে আমি ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। আমি এখানে পেঁয়াজটা দিয়েছি মাঝারি সাইজের তিনটে। একটু পেঁয়াজটা লাগবে, নাহলে ভালো লাগবে না।
পেঁয়াজটা ভেজে নেব ভালো করে, একটু সোনালি হওয়া পর্যন্ত ভাজবো আমি। লাউ চিংড়ি আমরা প্রায় সবাই পছন্দ করি এবং ছোট চিংড়ি বা ছোট ছোট করে কেটেও লাউ আমরা করি। তো আজকে ভাবলাম একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে আর একটু রস রস রাখবো, তো ওটাও খুব ভালো লাগে খেতে। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে খাবেন, কোনো রকম জল লাগবে না এবং খেতেও খুব টেস্টি হয়। লাউটা কিন্তু বারবারই বলছি, লাউটা কিন্তু ভালো টাটকা এবং খুব সুন্দর লাউ হতে হবে। দেখুন কথা বলতে বলতে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম বেটে রাখা রসুন। রসুনটাকে আমি ভেজে নিচ্ছি। লাউ কিন্তু লাউতে দেখবেন ঝাল কিন্তু টানতে পারে না। লাউ বা চাল কুমড়ো এই সব জিনিসগুলোতে কিন্তু বেশি ঝাল দিলে কিন্তু তার স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তার যে একটা মিষ্টি স্বাদ আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। ঝাল খেতে চাইছেন ঠিক আছে, অনেকেই হয়তো পছন্দ করে বেশি ঝাল, কিন্তু লাউতে দিলে কিন্তু সে লাউয়ের আর টেস্ট পাবেন না সেভাবে। তার জন্য লাউতে কম ঝালেই দিতে হয়। দেখুন আদা বেটে রেখেছিলাম, ওটাও আমি দিয়ে দিলাম। আঁচটা আমি কমিয়ে দিয়েছি হালকা করে ভাজার জন্য। সবসময় লঙ্কার পরিমাণটা দেখে বুঝে দেবেন, দিলে কিন্তু টেস্ট ভালো লাগবে, খেতে আরও সুস্বাদু হয়। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে, একদম সামান্য নিয়েছি দেখুন। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। কারণ আমি হলুদ কিন্তু আগে আর নুন বা হলুদ কোনোটাই দিইনি। আর একটু দিলাম সামান্য। এবারে মশলাটাকে আমি কষিয়ে নেব। যে জলটা ছিল গরম জল, ওটাই আমি দিলাম। পুরো ভর্তি হয়ে গেছে তাই তুলতে পারছিলাম না, তাই বাটি ডুবিয়ে একটু দিয়ে দিলাম। মশলাটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে এসছে। দেখুন আরও কিন্তু লাউয়ের জল বেরিয়েছে, আমি সেটাকে কিন্তু গড়িয়ে নিচ্ছি। যে জায়গাটাতে আগেই জলটা আমি গড়িয়ে রেখেছিলাম তাতেই আমি গড়িয়ে নিলাম।
মশলাটা একটু সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, ধরে কষাতে হবে। গুঁড়ো লঙ্কা দিয়েছি, একটু ভালো করে না কষালে কিন্তু লঙ্কার যে ঝাঁঝটা সেটা কিন্তু যাবে না। এবারে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা লাউ আর আলু। আলুটা আমি একদম অল্প দিয়েছি। লাউটাকে আমি দিয়ে দিয়েছি, এবারে আমি কষিয়ে নেব। লাউটা এত ভালো ছিল আমাদের, খুব সুন্দর, একটা বীজও হয়নি, খুব সুন্দর, কোনো বাদও যায়নি লাউটার। শুধু যা আমি খোসাটাকে ফেলেছি, ভেতরের কোনো অংশই বাদ যায়নি। দেখবেন লম্বা লাউয়ের থেকে গোল যে লাউগুলো হয় ওটার টেস্ট কিন্তু সবসময় ভালো হয়। ওটা দেশি। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে দিয়ে। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি যেহেতু একটু রস রাখবো তার জন্য আমি সেভাবে দিচ্ছি, আপনারা দেখে বুঝে দেবেন। আমার নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আপনারা এটা ফলো করে দেবেন। সুন্দরভাবে কষিয়ে নিতে হবে এটা। জলটা ওই জন্য গড়িয়ে দিয়েছি, জল না গড়ালে কিন্তু এই কষানোটা যেত না। তাই আপনারাও এইভাবেই বানাবেন যেভাবে আমি বানাচ্ছি, দেখবেন এটা খেতে আরও টেস্ট হবে। জলটা কিন্তু ফেলে দেবেন না, লাউয়ের জলটা। আমি কিন্তু এক্সট্রা জল একটুও দেবো না। দেখুন আপনারা রান্নাটা দেখলেই বুঝতে পারবেন। ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি আমি। কালারটাও খুব সুন্দর এসছে, আপনারা নিজেরাই বুঝতে পারছেন কতটা ভালো হচ্ছে জিনিসটা। নাই বা খেলেন, দেখেও তো কিছুটা বোঝা যায়, তো সেটাই বলতে চাচ্ছি আমি। তো দেখুন এরকম লাউ চিংড়ির তরকারি থাকলে আশা করছি আর কোনো কিছু তেমন লাগবে না, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। খুব টেস্টি হয় রান্নাটা, খুব সুন্দর। দেখুন কষানো হয়ে গেছে।
লাউটা আপনি যেভাবে মশলার সঙ্গে কষাচ্ছি ওইভাবে কিন্তু আপনারাও কষাবেন, কষালে কিন্তু টেস্টটা পাওয়া যাবে। দিয়ে দিলাম ওই লাউ থেকে যে আমি ছেঁকে জলটা রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম, সেদ্ধ করার সময় যে জলটা বেরিয়েছিল সেইটাই। এবারে আমি ফুটতে দিয়ে দেবো, এটা ফুটে গেলেই চিংড়ি মাছ দেবো। কালারটা নিজেরাই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। সহজ রান্না, সাধারণ রান্না, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমরা তো সবসময় হেভি তেল মশলাযুক্ত খাবার খেতে পারি না, সবার কথাই বলছি, আর খেলেও শরীর সুস্থ থাকবে না। তাই এরকম ধরনের রান্নাও খুব ভালো লাগে খেতে। একঘেয়েমি তেল মশলা বেশি রিচ আমরা খাইও না, শরীরের জন্য খুব ক্ষতি। চিংড়ি মাছগুলো দেখুন ফুটে গেছিলো, তরকারিটা দিয়ে দিলাম। রান্নাটা সাধারণ হলেও কিন্তু খুব সুস্বাদু, খুব খেতে টেস্ট হয়। আমি যেমন জলটা রেখেছি দেখুন, বেশি জল ঝোল রাখলে খুব একটা ভালো লাগবে না, তো মোটামুটি একটা মাখা মাখার থেকেও একটু বেশি পরিমাণে ঝোলটা রাখলেই হবে। আর আপনাদের যদি দেখেন যে লাউতে এত পরিমাণ জল বেরোয়নি, তাহলে একটু হয়তো আপনারা সামান্য জল ব্যবহার করতে পারেন। এখানে আপনারা ধনে পাতা দিতে পারেন, তো আমার এখানে ধনে পাতা ছিল না তাই আমি দিইনি। দেখুন গ্যাস আমি অফ করে দিলাম, আমার রান্নাটা হয়ে গেছে, আমি এবারে ঢেলে নিচ্ছি। এরকম লাউ চিংড়ি থাকলে কী বা লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে লাউ চিংড়ি। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর পাশে থাকবেন। নমস্কার।